আজকে আমি বানাবো সিম পোস্ত। তার জন্য এখানে তিনশো গ্রাম সিম নিয়ে নিয়েছি আর সিমগুলোকে পরিষ্কার করে এই দুই মাথা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর কচি কচি সিম উঠে গেছে আর এই সিম পোস্তটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে একটা পোস্তটা বেটে নেবো। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দেবো পোস্ত। আপনারা পোস্তর বদলে সর্ষে দিয়েও কিন্তু সিম সর্ষে করে ফেলতে পারেন। এটাকে আমি শুকনো আগে ঘুরিয়ে নেব। পোস্ত যদি আপনারা পোস্ত কিংবা সর্ষে যদি মিক্সিতে বাটেন তাহলে শুকনো একবার ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দর পেস্ট হবে। আমি মিক্সিতে বাটছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, আমি শুকনো ঘুরিয়ে নিয়ে এসেছি। এবার জল আর লঙ্কা দিয়ে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধু, এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দেবো জল, দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধু, আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এবার আমি রান্নায় চলে যাব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই সিম পোস্তটা কিন্তু সর্ষের তেলে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। এবার জিরাটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার সিমগুলো দিয়ে দেবো।
দেখুন সিমগুলো দিয়ে দিয়েছি। এবার সিমগুলোকে এপিট ওপিট করে একটুখানি ভাজা, লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। এখন কিন্তু একদমই কচি সিম, আর এই টাইমে কিন্তু সিম পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। সিম কিন্তু ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। এবারে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধু, সিমটা ভাজা ভাজা হয়ে গেছে। সামান্য একটুখানি আমি হলুদ দিয়ে দেবো। আপনারা হলুদ ছাড়াও কিন্তু সিম পোস্তটা বানিয়ে নিতে পারেন। এবার যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন এখন এমনি নতুন সিম একদম কচি, একদম গলে গেলে কিন্তু সিম পোস্তটা খেতে একদম ভালো লাগবে না। এবার এটাকে ফুটতে দেবো। ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার সিম পোস্তটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা, মিশিয়ে নেবো। গরম ভাতে খাওয়ার জন্য সিম পোস্ত রেডি। দেখুন একটা সিমও কিন্তু ভাঙেনি, সব গোটা গোটা আছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে।
এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।